আমন্ত্রণ চ্যানেল টোয়েন্টি ফোরের সকাল সাতটার খবরে। শুনছিলেন প্রেসিডেন্সি ইউনিভার্সিটি সংবাদ শিরোনাম। আপনাদের সাথে আছি আমি শাকিল আহমদ।
আরএফএল গ্যাস স্টোভ এর সায়েন্টিফিক নজেল আর ব্রাশ বার্নার খরচ বাঁচায় পঁচিশ পার্সেন্ট।
আওয়ামী লীগ শূন্য নির্বাচনী মাঠে এবার একক খেলোয়াড় হবে বিএনপি। আপাত দৃষ্টিতে সরল অঙ্ক এমন মনে হলেও আগামী নির্বাচনের রাজনৈতিক সমীকরণটা এত সহজভাবে দেখছেন না বিশ্লেষকরা। বরং তাদের অভিমত, নির্বাচন ঘনিয়ে এলে অস্থিরতা ও জটিলতা বাড়তে পারে আরও, যার কারণ হবে আওয়ামী লীগের সুযোগ সন্ধানী কৌশল ও ষড়যন্ত্র। সাদবিন শফিকের রিপোর্ট।
গণ অভ্যুত্থানে আওয়ামী লীগ শুধু ক্ষমতাচ্যুতই হয়নি, অপাঙ্ক্তেয় নির্বাচনী দৌড়েও। এরই মধ্যে নিষিদ্ধ হয়েছে দলটির কার্যক্রম, স্থগিত হয়েছে নির্বাচন কমিশনের নিবন্ধন। আলোচনা আছে ব্যালটে নৌকা প্রতীকের অনুপস্থিতি ভোটের মাঠের সমীকরণে ফেলবে বড় প্রভাব। বলা হচ্ছে এমন পরিস্থিতি অন্য দলের জন্য সৃষ্টি করবে সুযোগ। বিএনপির এক সিনিয়র নেতা এরই মধ্যে ঘোষণা দিয়েছেন, নির্যাতনে অংশ না নেওয়া অপেক্ষাকৃত ভালো ইমেজের আওয়ামী লীগ সদস্যরা ভিড়তে পারবেন বিএনপির বন্দরে।
আওয়ামী লীগের ওই চিহ্নিত দোসর না, বা সমাজে গ্রহণযোগ্য ব্যক্তি, সমাজে কোনোদিন রাজনৈতিকভাবে অস্থিরতা সৃষ্টি করে নাই, তাদের তো হতে কোনো বাধা নেই।
অতীতের বিভিন্ন জাতীয় নির্বাচনের ফলাফল বিশ্লেষণে দেখা যায় ভোটারদের একটি উল্লেখযোগ্য অংশ আওয়ামী লীগের ওপর আস্থা রেখে এসেছে। পরিবর্তিত বাস্তবতা নতুন সমীকরণের মুখোমুখি করবে তাদের, বলছেন এই নির্বাচন বিশেষজ্ঞ।
যেহেতু আওয়ামী লীগের নিবন্ধন স্থগিত আছে, তাহলে তার আর নির্বাচনে অংশ নেওয়ার সুযোগ নাই। বাংলাদেশের যে ভোটের ইতিহাস, বড় বড় প্রত্যেকটা পলিটিক্যাল পার্টির একটা রিজার্ভ ভোট আছে, আওয়ামী লীগের একটা রিজার্ভ ভোট আছে। তো যদি আওয়ামী লীগ না থাকে হয়তো এই ভোট বিভক্ত হয়ে যাবে।
আওয়ামী লীগকে তার কার্যক্রম নিষিদ্ধ করা হলেও আওয়ামী লীগকে কিন্তু সম্পূর্ণ নিষিদ্ধ করা হয়নি। তারা তলে তলে গোপনে কোনো একটা দলের সঙ্গে বা কোনো একটা গোষ্ঠীর সঙ্গে আতাত করতে পারে, একাধিক গোষ্ঠীর সঙ্গেও আঘাত আতাত করতে পারে। আমি অবাক হব না এমনকি তারা যদি জামাত ইসলামীর সঙ্গেও আতাত করে, কারণ অতীতে তারা সেটা করেছে।
তবে নির্বাচনে না থাকলেও সহিংসতার মাধ্যমে সরকারকে বেকায়দায় ফেলতে এবং অস্থিতিশীলতা ইন্ধন যোগাতে রাজপথে আওয়ামী লীগ তৎপর থাকবে বলে মনে করেন রাজনৈতিক বিশ্লেষক প্রফেসর মাহবুবুল্লাহ। তার মতে এসবের নমুনা এরই মধ্যে দৃশ্যমান।
সামনের দিনগুলোতে আমাদের রাজনীতিতে জটিলতা প্রকট আকার ধারণ করবে, কারণ তারা আঘাত করবে, আবার পালিয়ে যাবে, আবার আঘাত করবে, আবার পালিয়ে যাবে। ঠিক সরাসরি মোকাবেলা তারা করবে না। এভাবে তারা চাইবে প্রচলিত রাষ্ট্র ব্যবস্থা, সরকার ব্যবস্থাকে দুর্বল করার জন্য, অন্যান্য দলগুলোকেও কোণঠাসা করার জন্য।
আইনি প্রক্রিয়ায় আওয়ামী লীগের বিচার ও রাজপথে দলটিকে মোকাবেলার রাজনৈতিক কৌশল কি হয় তা সময় বলে দেবে। Sadbin Shafiq, channel twenty four, Dhaka.
ঢাকা দক্ষিণ সিটির মেয়র ইস্যুতে এবার মুখোমুখি ইশরাক হোসেন ও উপদেষ্টা আসিফ মাহমুদ। সামাজিক যোগাযোগ মাধ্যমে তীব্র ক্ষোভ জানিয়েছেন ইশরাক। তবে আইন ও মেয়াদ জটিলতার কথা বলছেন স্থানীয় সরকার উপদেষ্টা। আর এদিকে কয়েকদিন ধরে আন্দোলনের পর সোমবার নগর ভবন ব্লকেড কর্মসূচি পালন করেন ইশরাকের অনুসারীরা।
সোমবার সকাল দশটার পর থেকে নগর ভবনের সামনে জড়ো হতে শুরু করেন ইশরাক সমর্থকরা। ঢাকাবাসী ব্যানারে এই কর্মসূচি পালন করেন তারা। এ সময় স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদের পদত্যাগ দাবি করেন আন্দোলনকারীরা।
আমাদের একই দাবি যে ইঞ্জিনিয়ার ইশরাক হোসেনকে তার প্রাপ্য বুঝিয়ে দেওয়া হোক।
ঢাকা মহানগর দক্ষিণের তাকে মেয়র করে দাও, এইটা আমাদের মূলত দাবি।
বিক্ষোভকারীদের অভিযোগ, সরকার ইচ্ছে করে ইশরাক হোসেনকে শপথ পড়তে দিচ্ছে না। যতদিন দাবি আদায় না হবে আন্দোলন চলবে বলে জানান তারা।
অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা, স্থানীয় উপদেষ্টা আসিফ সাহেব, ওনারা কেন শপথ পড়াচ্ছে না, এটা আমাদের বোধগম্য নয়।
ইশরাককে নগর পিতা হিসেবে দায়িত্বটা বুঝিয়ে দেওয়া হোক, আর না হলে আমাদের এই কর্মসূচি এর থেকে আরো কঠোর কঠোর কর্মসূচি হবে।
এ সময় তালাবদ্ধ নগর ভবনের প্রধান ফটকের সামনে ট্রাকে মঞ্চ বানিয়ে প্রতিবাদী গান পরিবেশন করেন শিল্পীরা। পরে মঙ্গলবারের কর্মসূচি ঘোষণা করেন আন্দোলনের সমন্বয়ক।
আগামী দিন সকাল দশটায় আমরা এখানে আসব, সদল বলে এখানে এসে নগর ভবনের সামনে আমরা অবস্থান কর্মসূচি নিব এবং বিকেল পাঁচটা পর্যন্ত এখানেই থাকবো আজকের মতো।
আর সামাজিক যোগাযোগ মাধ্যমে স্ট্যাটাস দিয়ে দায়িত্ব বুঝিয়ে না দেয়ায় ক্ষোভ প্রকাশ করেন ইশরাক হোসেনও। এজন্য অন্তর্বর্তী সরকারের কিছু ব্যক্তির ক্ষমতা লোপকে দায়ী করেন তিনি। ঘোষণা দেন মানুষের অধিকার ফিরে পেতে আন্দোলন চালিয়ে যাওয়ার। এদিকে স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ জানান, আইন ও মেয়াদ জটিলতায় মেয়র পদে ইশরাকের বিষয়ে সিদ্ধান্ত নেওয়া যাচ্ছে না।
আমরা একটা লিগ্যাল নোটিশ পেয়েছি এবং আমাদেরকে বিবাদী করে রিটও করা হয়েছে যাতে শপথ গ্রহণ করতে না দেওয়া হয়। আমরা যতদূর জানি সেটা বিচারাধীন আছে। তো এই সকল ধরনের জটিলতা নিরসন না করে আমরা কোনো সিদ্ধান্তে আসলে যেতে পারছি না।
মেয়র পদে ইশরাক হোসেনকে বৈধ ঘোষণা করে গত সাতাশ মার্চ রায় দেন ঢাকার প্রথম যুগ্ম জেলা জজ ও নির্বাচনী ট্রাইব্যুনাল। জিনিয়া কবির সূচনা, channel twenty four, Dhaka.
দ্রুত ইশরাক হোসেনকে মেয়র হিসেবে শপথ না পড়ালে বৃহত্তর আন্দোলনের ডাক দেয়া হবে। বিএনপি স্থায়ী কমিটির সদস্য সালাহুদ্দিন আহমেদ একথা বলেছেন। সিলেট নগরীর শিল্পকলা একাডেমি অডিটোরিয়ামে দলের সদস্য ফরম সংগ্রহ ও নবায়ন অনুষ্ঠানে তিনি একথা বলেন।
দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র হিসাবে আদালত ঘোষিত জনাব ইঞ্জিনিয়ার ইশরাক হোসেনকে শপথ গ্রহণ করানোর ব্যবস্থা করুন। অন্যথায় ঢাকার এই আন্দোলনকে কেন্দ্র করে হয়তো আরো বৃহত্তর আন্দোলন করতে হতে পারে।
এবছর ডিসেম্বরের মধ্যেই নির্বাচন চায় বিএনপি। লন্ডনে এক অনুষ্ঠানে একথা জানিয়েছেন দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। আহ্বান জানান, মতপার্থক্য থাকলেও সবাইকে ঐক্যবদ্ধ হয়ে কাঁধে কাঁধ মিলিয়ে দেশ গড়ার।
তত্ত্বাবধায়ক সরকারের কাছে ডিমান্ড করেছি ডিসেম্বরের মধ্যে নির্বাচন দিতে হবে। দেশের মানুষ নির্বাচন চায়। যে নির্বাচনের জন্য গত পনেরো বছর আমরা আন্দোলন সংগ্রাম করে, যে নির্বাচনের জন্য আমরা যারা বিএনপি করি এখানে আমাদের বহু নেতাকর্মী সহকর্মীকে আমরা হারিয়েছি। এই রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠার মাধ্যমে আমরা এমন একটা সরকার প্রতিষ্ঠা করতে চাই যেই সরকার মানুষের কল্যাণে কাজ করবে।
দেশ জুড়ে তোলপা ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার।
জুলাই আন্দোলনে হত্যা চেষ্টা মামলায় কারাগারে পর্দায় শেখ হাসিনার ভূমিকায় অভিনয় করা নুসরাত ফারিয়া সোমবার সকালে আদালতে তোলা হলে এই আদেশ দেন সিএমএম কোর্ট। পুলিশ প্রতিবেদন দেওয়া সাপেক্ষে জামিন শুনানি হবে আগামী বাইশে মে।
এ কোনো সিনেমার শুটিং দৃশ্য নয়, বাস্তবেই হেলমেট আর জ্যাকেট গায়ে পুলিশ বেষ্টনীতে আদালত প্রাঙ্গণে ঢাকাই সিনেমার নায়িকা নুসরাত ফারিয়া। বেলা পৌনে নয়টার দিকে নুসরাত ফারিয়াকে আদালতে আনার পর তাকে সিএমএম আদালতে হাজতখানায় রাখা হয়। বেলা দশটায় ফারিয়াকে তোলা হয় আদালতে। আদালত কক্ষে বিচারকের সামনে একদম নিশ্চুপ ছিলেন নুসরাত ফারিয়া। এ সময় তার বিরুদ্ধে আনা অভিযোগ আদালতের সামনে তুলে ধরেন সরকার পক্ষের আইনজীবী। যদিও ফারিয়ার পক্ষে তার আইনজীবী তাকে নির্দোষ দাবি করে যুক্তি তুলে ধরেন আদালতে। মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট সারাহ ফারজানা হক শুনানি শেষে নুসরাত ফারিয়াকে কারাগারে পাঠানোর নির্দেশ দেন। বাইশ মে পরবর্তী জামিন শুনানিরও দিন ধার্য করেন।
আজকে তার জামিন আংশিক শুনানি হয় এবং আগামী দিন আগামী বাইশ তারিখে বিজ্ঞ বিচারক তদন্তকারী কর্মকর্তাকে তার বিষয়ে আরও প্রতিবেদন দেওয়ার জন্য আগামী বাইশ তারিখ পাঁচ নির্ধারণ করা হয় এবং আজকে তাকে সিডাব্লিউ মূলে জেল হাজতে প্রেরণ করা হয়।
উনি দেশেই ছিলেন না এবং তার ফেসবুকে আপনি যদি দেখবেন সপক্ষে বেশ কিছু পোস্ট আছে এই বিপ্লবের সপক্ষে। এই তো সবকিছু মিলে আমরা আশা প্রার্থী যে সামনের হিয়ারিংয়ে কোর্ট আমাদের দিকে সহায় হবে।
রোববার থাইল্যান্ড যাওয়ার সময় হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে নুসরাত ফারিয়াকে আটক করে ইমিগ্রেশন পুলিশ। পরে ভাটারা থানা পুলিশের কাছে হস্তান্তর করা হলে হত্যা চেষ্টা মামলায় দেখানো হয় গ্রেপ্তার।
Maksudul Haque Imu, channel twenty four, Dhaka.
অভিনেত্রী নুসরাত ফারিয়ার গ্রেফতার বিব্রতকর। সামাজিক যোগাযোগ মাধ্যমে দেয়া পোস্টে এ মন্তব্য করেন সংস্কৃতি উপদেষ্টা মোস্তফা সরওয়ার ফারুকী। এই ঘটনা সমর্থনযোগ্য নয় উল্লেখ করে তিনি আশা করেন আইনি প্রতিকার পাবেন ফারিয়া। তার ধারণা, আব্দুল হামিদের দেশত্যাগের ঘটনার স্নায়ুচাপ থেকে নুসরাত ফারিয়াকে গ্রেফতার করা হয়ে থাকতে পারে। তবে স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী জানান, মামলা থাকায় নুসরাত ফারিয়াকে গ্রেফতার করা হয়েছে। সচিবালয়ে ঈদুল আজহা উপলক্ষে আইন শৃঙ্খলা সংক্রান্ত সভায় তিনি আরও জানান, সংস্কৃতি উপদেষ্টার বক্তব্য তার ব্যক্তিগত।
এখানে ধরেন বিভিন্ন উনি যে কি করছে এটা আমি জানি না, ওইটা যার যার ব্যক্তিগত মত, মত প্রকাশের স্বাধীনতা তো সবাই জানে। এখন তার নামে যদি কেস থাকে আপনি কি করবেন? আপনি তো আবার যদি ছেড়ে দিলে আবার আপনি কিন্তু বোন বলবেন স্যার আপনি ছেড়ে দিচ্ছেন।
রবিনহুড হতে চায় bangladesh ব্যাংক। লুটপাটের টাকা গরিবদের মাঝে বিলিয়ে দিতে গঠন করা হচ্ছে তহবিল। সংবাদ সম্মেলনে bangladesh ব্যাংকের গভর্নর জানান, আইনি প্রক্রিয়ায় পাচার করা অর্থ ফেরাতে চার থেকে পাঁচ বছর সময় লাগতে পারে।
আওয়ামী লীগ সরকারের আমলে অর্থ পাচারের মাধ্যমে বিদেশে বিপুল সম্পদ গড়েছে বেশ কিছু রাজনীতিবিদ ও ব্যবসায়ী। সেই টাকা ফেরাতে নানা পদক্ষেপ নেওয়া হলেও এখনও ধরাছোঁয়ার বাইরে তারা।
এবং আমাদের অ্যাসেট রিকভারিতে
পাচারের অর্থ ফেরাতে প্রধান উপদেষ্টার সাথে বৈঠক শেষে সংবাদ সম্মেলনে bangladesh ব্যাংক গভর্নর জানান, আইনি প্রক্রিয়ায় পাচার করা অর্থ ফেরত আনতে চার থেকে পাঁচ বছর সময় লাগতে পারে। তিনি আরও জানান, দেশে লুটের টাকা দরিদ্রদের মাঝে বিতরণ করা হবে, এজন্য ফান্ড গঠন করা হচ্ছে।
দুর্নীতির মাধ্যমে টাকা অর্জন করা হয়েছে, সেটা ব্যাংকের সাথে সম্পর্ক নয়, ব্যাংকের টাকা দিয়ে হয় নাই। সেই ক্ষেত্রে সেই ধরনের সম্পদ সেগুলো যেটা ব্যাংকের সাথে অ্যাট ই না, যেটা কোলেটারালাইজড না, সেই প্রপার্টিগুলোকে তখন সরকার তাদের আরেকটা ফান্ডে নিয়ে জনহিতকর কাজে সেটাকে ব্যয় করবে, কিন্তু সবই আইনগতভাবে।
ডিজিটাল ব্যাংকিং নগদ ইস্যুতে গভর্নর জানান, নগদের ব্যবস্থাপনা বোর্ড দুর্নীতির মাধ্যমে সাড়ে ছশো কোটি টাকা ইমানি হিসেবে আত্মসাৎ করেছে, যা উঠে এসেছে কেন্দ্রীয় ব্যাংকের তদন্তে।
সরকারের যে দারিদ্র্য বিমোচন কর্মসূচির অধীনে যে ধরনের অর্থ ট্রান্সফার করা হতো, নগদের মাধ্যমেই করা হতো শুধু, সেইখানে তারা প্রায় দুইশো কোটি দুই হাজার কোটি টাকার উপর তারা সেখানে আত্মসাৎ করেছে। এটা আমাদেরকে আমরা আমাদের bangladesh ব্যাংকের অডিটেও ধরা পড়েছে এবং এটা আমরা যে ইন্টারন্যাশনাল অডিট ফার্ম দিয়ে অডিট করেছিলাম সেটাতেও ধরা পড়েছে।
সংবাদ সম্মেলনে প্রধান উপদেষ্টার প্রেস সেক্রেটারি শফিকুল আলম জানান, এখন পর্যন্ত সরকারের জব্দ করা সম্পত্তির মূল্য এক লাখ ত্রিশ হাজার সাতশো কোটি টাকা, যা bangladesh ব্যাংকের নিয়ন্ত্রণে রয়েছে।
এক লক্ষ তিরিশ হাজার সাতশো আটান্ন দশমিক সাত ও সাত কোটি টাকা এবং মিলিয়ন ডলার আর বিদেশে হচ্ছে একশো চৌষট্টি। এটা হচ্ছে অ্যাটাচমেন্ট। আর পরে আমি যেটা একটা বড় Investment ছিল বিদেশিদের।
Nadia Islam Tuli, channel twenty four, Dhaka.
সাভারের ব্যাংক কলোনি এলাকায় এক যুবককে মাথায় গুলি করে হত্যা করেছে দুর্বৃত্তরা। প্রত্যক্ষদর্শীরা জানান, গতরাতে ব্যাংক কলোনির সড়ক দিয়ে শাহীন ও সাদা শার্ট পরা এক ব্যক্তি হেঁটে যাচ্ছিলেন। কিছু দূর গিয়ে সাদা শার্ট পরিহিত ওই ব্যক্তি শাহীনের মাথায় গুলি করে পালিয়ে যায়। এতে ঘটনাস্থলেই মারা যান তিনি। নিহত শাহীন রেডিও কলোনি এলাকায় ভাড়া থেকে একটি গ্যারেজে রং মিস্ত্রির কাজ করতেন। হত্যাকারীদের দ্রুত আইনের আওতায় আনার আশ্বাস পুলিশের। বিরতি নিচ্ছি, ফিরছি একটু পর, আমাদের সাথেই থাকুন। সঙ্গে আছি আমি শাকিল আহমদ। সুষ্ঠু নির্বাচনের জন্য যে সকল সংস্কার জরুরি তা বাস্তবায়নের দায়িত্ব বর্তমান সরকারের। বড় সংস্কারের দায়িত্ব দেওয়া উচিত নির্বাচিত সরকারের কাছে। জাতীয় ঐকমত্য কমিশনের সাথে বৈঠক শেষে একথা বলেন বাংলাদেশের কমিউনিস্ট পার্টির সাধারণ সম্পাদক রুহিন হোসেন প্রিন্স। বলেন, বর্তমান সরকার ঐকমত্য কমিশনের বিষয়ে প্রাধান্য না দিয়ে নানা ইস্যু তৈরি করছে, যার ফলে এ বিষয়ে সরকারের আন্তরিকতা নিয়ে মানুষের মনে প্রশ্নের উদ্রেক হয়েছে। বলেন, চট্টগ্রাম বন্দর পরিচালনার দায়িত্ব বিদেশিদের কাছে দিলে দেশের সার্বভৌমত্ব হুমকির মুখে পড়বে। সরকারের এই পদক্ষেপ প্রতিহত করবে সিপিবি। বৈঠক শুরুর আগে কমিশনের চেয়ারম্যান জানান, এর মাধ্যমে তেত্রিশটি দলের সাথে প্রাথমিক পর্বের আলোচনার সমাপ্তি হয়েছে। যে বিষয়গুলো অমীমাংসিত থাকছে তা দ্বিতীয় পর্যায়ের বৈঠকে সমাধান হবে।
এর মধ্য দিয়ে আমরা রাজনৈতিক দলগুলোর সঙ্গে যে আলোচনা সূচনা হয়েছিল দু মাস আগে বিশে মার্চ, তার সমাপ্তি টানব এবং পরবর্তী পর্যায়ে দ্বিতীয় পর্যায়ের আলোচনার খুব শিগগিরই আমরা শুরু করতে পারব।
আমাদের সামনে একটা প্রধান কাজ হচ্ছে সুষ্ঠু, গ্রহণযোগ্য, অবাধ নির্বাচন করা। তার জন্য যা যা সংস্কার করা দরকার সেই সংস্কারের প্রশ্নগুলো সামনে নিয়ে আসা দরকার, কিন্তু আমাদের আলোচনায় আসে নাই। ওনাদের লিখিত বইয়ের মধ্যে কিন্তু কিছুটা হলেও আছে।
আস একটা সেলফি। আপু, এখন কিছু খাওয়াও। এখন
Evening এ চরম ক্রেভিং, চাই কিছু এক্সাইটিং।
চাই কিছু এক্সাইটিং।
মিস্টার নুডলস হয় কুকিং, টেস্টটা হয় amazing. Mister Noodles, amazing taste. Mister Noodles, enjoy the best. Mister Noodles, amazing taste. Mister Noodles, Mister Noodles, Mister Noodles.
ভারতের বিধিনিষেধে স্থলবন্দরে দেখা দিয়েছে স্থবিরতা। ফেরত যাচ্ছে অনেক পণ্যবাহী ট্রাক, কমেছে রপ্তানি আয়। সমস্যার সমাধানে সরকারের উচ্চ পর্যায়ের দিকে তাকিয়ে বন্দর ব্যবহারকারীরা।
বাংলাদেশের সব স্থলবন্দর দিয়ে পোশাকের পাশাপাশি প্লাস্টিক, ফল, প্রক্রিয়াজাত খাবার, তুলা ও ফার্নিচার আমদানিতে নিষেধাজ্ঞা দিয়েছে ভারত, যার প্রভাব পড়েছে বন্দরগুলোতে। রোববার ভারতের উদ্দেশ্যে যাওয়া ছত্রিশটি পণ্যবাহী ট্রাক আটকে যায় যশোরের বেনাপোল বন্দরে। কিন্তু কোনো উপায় না হওয়ায় চালানগুলো ফিরে যায় রপ্তানিকারকের ঠিকানাতেই। রপ্তানিকারক ও সিএন্ডএফ এজেন্টরা বলছেন, এখন সমুদ্রপথে পণ্যগুলো পাঠানোর উদ্যোগ নিলেও খরচ বাড়বে আট থেকে দশ গুণ।
কার্গো বুকিং টুকিং দিয়ে প্রায় আপনার চার লাখ পাঁচ লাখ টাকা এটা অনেক খরচ হবে। সেক্ষেত্রে রপ্তানিকারকরাও অনেক বড় একটা ক্ষতির সম্মুখীন হবে।
একই অবস্থা চাঁপাইনবাবগঞ্জের সোনা মসজিদ স্থলবন্দরেও। ফেরত গেছে গার্মেন্টস পণ্যবাহী দুটি ট্রাক। তবে নিষেধাজ্ঞার বাইরে থাকায় রপ্তানি হয়েছে পাটজাত পণ্য।
যদি এক্সপোর্টটা বন্ধ হয়ে যায় তাহলে আমাদের যারা বন্ধু ড্রাইভার আছে, এখানে ড্রাইভারটা সংগঠন আছে, সংগঠনের খুব একটা নাজেহাল অবস্থা হয়ে যাবে।
রপ্তানি কার্যক্রমে ভাটা পড়েছে ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়া ও লালমনিরহাটের বুড়িমারি স্থলবন্দরেও। আটকে পড়ে পণ্যবাহী বেশ কিছু ট্রাক। ব্যবসায়ীরা বলছেন, এমন পরিস্থিতিতে প্রতিদিন রপ্তানি আয় কমেছে অন্তত চল্লিশ লাখ টাকা।
এখন এটাতে ধস নামাতে আমাদের বিরাট ক্ষতির সম্মুখীন হতে হচ্ছে।
ডেইলি দশ গাড়ি বিশ গাড়ি মাল যায়, এখন বন্ধ।
পরিস্থিতি সামাল দিতে সরকারের উচ্চ পর্যায়ের দিকে তাকিয়ে বন্দর ব্যবহারকারী ও ব্যবসায়ীরা। Desk report, channel twenty four.
আরেকটি বিরতি নিচ্ছি, ফিরছি একটু পর, সাথেই থাকবেন।